মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা এই শীতে ফার্স্ট ঘুরতে যাচ্ছি। মাম্মা এই ফার্স্ট ঘুরতে যাচ্ছে। ওকে নিয়ে ডাক্তার কাছে গেছি বা টুকটাক এখানে ওখানে গেছি দরকারে, কিন্তু ওকে নিয়ে ঘুরতে এই ফার্স্ট যাওয়া হচ্ছে। তো আজকে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমাদের জানাবো, তো চলো দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি। এই যে আমরা গাড়িতে উঠে গেছি, এই যে মাম্মাম। মা, হ্যাঁ ও এই সময় ঘুমায়।
মাম্মাম মাম্মাম ঘুমাবে এখন।
অ্যাকচুয়ালি ও আটটা সাড়ে আটটার সময় খেয়ে দিয়ে ঘুমায়।
কি করতেছে এখন সকাল সকাল?
তো আজকে আর ঘুমায়নি, সবাইকে ভালো জামা প্যান্ট পরা দেখে ব্যাস আজকে আর ঘুমায়নি।
হুম, ও খুব আনন্দ পেয়েছে আজকে, ভালো আনন্দ পেয়েছে।
আজকে ঘুমিয়ে পড়বে, এখনই গাড়িতে ঘুমিয়ে পড়বে।
ও এখানটা আবার ঘিরেও দিয়েছে।
আর সামনে বাবা বসেছে।
এখানে তো কালী পুজো হয়।
ব্রিজটা এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে। আমরা এখন গঙ্গা পার হব। রাস্তাটা কি সুন্দর, কি সুন্দর ব্রিজটা, ফোনে আমার ভালো বোঝা যাবে না। ব্রিজটা কি সুন্দর করেছে। আমরা ক বছর পর আসলাম? তিন বছর পর না, না তিন চার বছর পর আসলাম।
বেশি।
সুন্দর করেছে রাস্তাঘাট। চলে এসেছি আমরা, আমরা সকালের ব্রেকফাস্ট করে আমরা এখন যাচ্ছি। তো কোথায় এসেছি চলো দেখাই, সামনাসামনি গিয়ে একদম দেখাচ্ছি তোমাদের কোথায় এসেছি আমরা। বাবা খালি পায়ে হাঁটি না, পায়ে লাগছে। দেখো কোথায় এসেছি,
ভেতরে ভেতরে
দেখতে পাচ্ছ? চার বছর পর আসলাম, চার বছর পর আমরা আসলাম। এই যে আমরা সপরিবারে চলে এসেছি। হ্যাঁ, ওই যে মা সামনে, ভাই। এর আগে যখন এসেছিলাম, ওয়াও গোলাপগুলো কি সুন্দর, তাও তোমাদের দেখাচ্ছি। তখন বাবা বিদেশে ছিল, বাবা আসেনি। আমরা চার তিনজন এসেছিলাম, না দুই চারজন, এবার আরো দুজন বেশি। এই যে মাম্মা আর ওর দাদান দুজন। ওয়াও গোলাপের কালারগুলো আর কি বড় বড়, অরেঞ্জ কালারের গোলাপ, বাহ কত সুন্দর। এই দেখো দু রকমের হাঁস, রাজা হাঁস আর এটা কি হাঁস। চন্দ্রমল্লিকা ফুলগুলো বেশ ভালো লাগে।
গরম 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 এসে গেছে।
একটা একটা ফটো তোলো না এখানটায়, এখানটা দাঁড়িয়ে।
কালকে আসবো বলছি, কালকে ছাব্বিশে জানুয়ারি সমস্ত পিকনিক
পরে ফটো তুলবো, আগে ওই দিক দিয়ে ঘুরে আসার সময়।
গোলাপগুলো দেখে আমার লোভ লাগছে, গোলাপগুলো দেখে আমার মনে হচ্ছে কি সব তুলে নিয়ে এত সুন্দর লাগছে।
প্রচন্ড রাশ। কালকে তো ইয়ে ইয়ে
দেখো এই গোলাপটা দেখো মা, কত বড়, আমার হাতের থেকেও বড়, কি সুন্দর, দারুণ দারুণ।
নামটা খুব পরিচিত, রামপ্রসাদ।
হ্যাঁ
ইয়েস, রামপ্রসাদ। রামপ্রসাদ ওখানে অন্নকূট উৎসব ছাব্বিশে জানুয়ারি হয় প্রতি বছর।
এইটা দেখো ফুলটার কালারটা দেখো, এই কালারটা দেখো।
একবারে দেখার মতো।
হ্যাঁ, এই কালারটাও আনকমন, আর ওখানেও কালারটা আনকমন,
এই যেখানে আমরা ঢুকেছি ওইখানেই একটা বোর্ড লাগানো আছে।
খুব সুন্দর। আর শীতকালে আসলে বেশি ভালো হয় লাহিড়ী বাবার মন্দিরে। মানে এখানে অনেক ধরনের ফুল গাছ সব এরা চাষ করে, বেশ সুন্দর লাগে। আর গরমকালে আসলে না এত ফুল গাছ থাকে না। আমি একবার গরমকালে এসেছিলাম, অত একটা ফুল গাছ ছিল না, গরমে তো মরে যায়। শীতকালে বেশ ভালো। ক্যালেন্ডুলার, আমার ফুল এত ভালো, ফুল আমার খুব প্রিয়। মোটামুটি আমাদের ভিতরটা, ভিতর সাইডে দেখা কমপ্লিট। এবার আমরা বাইরের দিকে যাব। আর এখন তো পৌনে বারোটা বাজে, তো সেই কারণে এখন একটু বেরিয়ে যাব, কারণ মন্দির বন্ধ করে দেবে, খাওয়া স্টার্ট করবে সে কারণে। তো খেতে বসবো যখন, তখন তোমাদের আবার দেখাবো। এখন একটু বাইরে গিয়ে মেহুকে একটু খাইয়ে ঠাইয়ে দিই, বারোটা তো বাজেই। তো সে দেবা শ্রীকৃষ্ণ গোবিন্দ রে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। দেখো কি সুন্দর জিনিসটা। এখানে সবাই টাকা দিয়েছে, কত অনেক টাকা পড়েছে। এখানে ফুলের গোলাপের চাষ। এখানে আছে লোকনাথ মন্দির। জয় বাবা লোকনাথ। কবে যে চাকলা যাবো ভগবান জানে। ভীষণ ইচ্ছা চাকলা যাওয়ার, জানি না কবে সেই ইচ্ছাটা পূর্ণ হবে। এটা মনে হচ্ছে, এই দেখো এই মন্দিরটা নতুন করেছে বোধহয়। আমরা তো অনেক বছর আগে এসেছিলাম লাহিড়ী বাবা মন্দিরে। তোমরা যারা রিসেন্ট এসেছো জানিও তো, মানে ধরো গেল বছর এসেছো তারা, যে এই মন্দিরটা, এই এই ঠাকুরের মন্দিরটা কি নতুন করেছে নাকি? নতুনই মনে হচ্ছে। আর এটা কি ঠাকুর একটু জানিও তো, তোমরা জানলে, আমি তো ঠিক বুঝতে পারছি না কি মন্দির। বেশ সুন্দর, দেখেছো, দারুণ। উপরের ডেকোরেশনটাও বেশ সুন্দর।
Har Har Mahadev.
আমরা এখন খেতে যাচ্ছি, এই যে ভিড় পুরো ভর্তি।
এই ব্যাচ।
টেবিলে বসে পড়েছে, এবার আস্তে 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 খেতে দেবে। মাম্মা ধরে না, আচ্ছা মা ভাই।